আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন আজকে কিন্তু কারা অধিদপ্তরের যে লিখিত পরীক্ষা কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের জন্য সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এখানে টোটাল 1 ঘন্টার পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে এবং পূর্ণমান ছিল 70 এবং প্রত্যেকটা ভুল প্রশ্নের জন্য আপনার 0.50 মানে হাফ মার্ক কাটা গিয়েছে। সো এখন আমি এই প্রশ্নগুলো এবং উত্তরগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো প্রথমে দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্ন হচ্ছে আমি লিখতে জানি বাক্যটি ইংরেজি হবে। ইংরেজি কোনটা? এখান থেকে কিন্তু উত্তরটা হচ্ছে গ। হ্যাঁ, এই যে I know how to write, এটা হচ্ছে ইংরেজি উত্তর, এটার ইংরেজি, সো এটা গ। এরপর 2 নম্বরের উত্তর কিন্তু ঘ দেয়া আছে, we should abstain smoking, so এখানে ঘ হবে মানে ফ্রম। এরপর 3 নম্বর প্রশ্ন, what is the time dash your watch, এখানে গ হবে, এখানে বাই হবে, হ্যাঁ বাই your watch. এরপর I have no pen to write, এটা ঘ হবে উইথ, ঠিক আছে, এখানে উইথ বসবে, হ্যাঁ। এরপর কোনটি সঠিক বানান, এখানে কিন্তু আপনাকে সঠিক বানানটা দেখতে হবে। সো এখানে হলো সাইকোলজি হচ্ছে সঠিক বানান, হ্যাঁ, এটা কিন্তু এইটা হচ্ছে সঠিক বানান, হ্যাঁ। এরপর বঙ্গবন্ধু টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? এটা হচ্ছে 3.32 কিলোমিটার, হ্যাঁ। মহান মুক্তিযুদ্ধে নৌ সেক্টর কয়টি? সো এখানে 10টা নৌ সেক্টর ছিল, ঠিক আছে। এরপর সোমালিয়া কোন দেশে অবস্থিত? এটা হচ্ছে আফ্রিকায়, ঠিক আছে। এরপর মহামান্য রাষ্ট্রপতির সরকারি বাসভবনের নাম কি? এটা খুবই সহজ, বঙ্গভবন, কারণ বঙ্গভবনে মূলত আমাদের রাষ্ট্রপতি অবস্থান করে বা সেখানেই তিনি থাকেন। সো এরপর 10 নম্বর যে প্রশ্নটা সেটা হচ্ছে বাংলাদেশে কত সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করেন? এটা হচ্ছে 1974 সালে। নাবিক শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? এটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে নৌযোগ ইক, নাবিক, ঠিক আছে। চর্যাপদ এর পুঁথি আবিষ্কার হয় কত সালে? এটা হচ্ছে 1907 সালে, ঠিক আছে। চন্দ্রমুখ কোন প্রকার কর্মধারয় সমাস? এটা হচ্ছে উপমিত। এরপর দেখেন দেয়া আছে যে নারীর পতি নেই পুত্র নেই, এক কথায় প্রশ্ন তাকে কি বলা হবে? অবিরা। শুদ্ধ বানান দেখেন এখানে মুমূর্ষ বানান কোনটা শুদ্ধ, এই প্রথমটাই কিন্তু শুদ্ধ, ঠিক আছে। এরপর পত্নী শব্দের সমার্থক শব্দ কোনটি? এটা হচ্ছে জায়া। এরপর দেনাপানা উপন্যাসটির রচয়িতাকে? এটা হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, গ উত্তর। ভাষার ক্ষুদ্রতম উপাদান কোনটি? ক হচ্ছে ধ্বনি, ঠিক আছে। এরপর বাংলা সাহিত্যের গদ্যের জনককে? এটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ভোরের পাখি কার উপাধি? আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান লিখিত ভাইভা পরীক্ষার জন্য উত্তরসহ, এবং বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবির 102তম ব্যাচের জন্য যারা লিখিত ও ভাইভা পরীক্ষার জন্য চূড়ান্ত সাজেশন পেতে চান, আমার কাছে কিন্তু চূড়ান্ত সাজেশন আছে। এর পাশাপাশি নৌবাহিনী নাবিক ও এমডিসি নৌয়ের জন্য আমার কাছে চূড়ান্ত সাজেশন আছে উত্তরসহ। এই প্রত্যেকটা সাজেশনের মূল্য হচ্ছে 100 টাকা। এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে বিকাশ এবং নগদ খোলা আছে, এটা পার্সোনাল নাম্বার। আপনারা জাস্ট এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দিয়ে বললেই হবে, আমি সাথে সাথে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে চূড়ান্ত সাজেশনের পিডিএফ ফাইলটা পাঠিয়ে দেবো। এটি মূলত বিহারীলাল চক্রবর্তীর উপাধি, ঠিক আছে। এরপর what is the place of work, এটি কি ধরনের সেন্টেন্স? এটি মূলত এক্সক্লেমেটরি সেন্টেন্স। এরপর passive form of do the work is, এটার উত্তর হচ্ছে let the work be done, ঠিক আছে। এরপর চুজ the correct spelling, এটা হচ্ছে ক অ্যাক্সেসরিজ। এরপর অ্যাম্বিশন এর সমার্থক শব্দ কোনটি? এই যে খ উত্তর, ঠিক আছে। এরপর হাউসহোল্ড শব্দের অর্থ কি? এটা হচ্ছে ঘরবাড়ি। এরপর 40 টাকায় ক্রয় করে শতকরা কত পার্সেন্ট লাভে বিক্রয় করলে ক্রয় মূল্য 1/4 ভাগ অংশ লাভ হবে, ঠিক আছে। এটা হচ্ছে গ উত্তর 25%। হ্যাঁ, এরপর 27 নম্বর 0.12 যোগ 3.02 যোগ 2.8 ইকুয়াল কত হয়? এটা 5.94 হয়। হ্যাঁ, এরপর বা 28 নম্বর দেওয়া আছে 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জনের কাজটি কত দিনে করতে পারবে? ঠিক আছে, এর উত্তরটা হচ্ছে এখানে খ, 6 দিনে। এরপর 15, 20, 25 এর লসাগু কত হবে? এটা 300 হবে। একটি ত্রিভুজাকার ভূমির দৈর্ঘ্য 6 মিটার ও উচ্চতা 4 মিটার, ত্রিভুজ আকারের ক্ষেত্রফল কত? এটা হচ্ছে 12 বর্গমিটার। এরপর দেখেন একটি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত ডিগ্রি? এটা হচ্ছে টোটাল 180 ডিগ্রি। এরপর সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটি প্রত্যেকটি কি কোণ? এটা হচ্ছে সূক্ষ্মকোণ। এরপর a plus b equal 8 এবং এ বি ইকুয়াল 15 হলে a square plus b square মান কত? এটা হবে 34। এরপর একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, এর প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত হবে? এটা হচ্ছে 15 মিটার। এরপর দেখেন 35 নাম্বার, এখানে গসাগুর কিন্তু উত্তর দেওয়া আছে, এখানে উত্তরটা হবে 3 ABC। So এগুলোই ছিল মোটামুটি প্রশ্ন এবং উত্তর। আপনারা একটু আপনাদের উত্তরের সাথে মিলে নেওয়ার চেষ্টা করবেন। তো এই ছিল বন্ধুরা কারা অধিদপ্তরের কারারক্ষী মহিলা কারারক্ষী যে পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্ন এবং উত্তর নিয়ে আমি আলোচনা করেছি। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।